আচ্ছা ভাবি, মাজ রাতে টিভির সাউন্ড বাড়ায় দিয়ে টিভি দেখা কি খুব জরুরি?
ভাইজান, আমি তো টিভির সাউন্ড বাড়াই না, আপনার ভাই বাড়ায় দেয়, আমি কি করব বলেন?
আরে ভাবি, আমি জানতে চাচ্ছি কেন সাউন্ড বাড়ানো হয়।
অবলার উপর তবলা বাজায়, তাই টিভির সাউন্ড বাড়ায় দেয়।
এই, কাল রাতে তুমি ঘুমের ভিতরে ওইভাবে হাসতেছিলা কেন?
ঠিক মনে করতে পারতেছি না, তবে স্বপ্ন দেখে অনেক খুশি হয়েছিলাম।
বুঝতে পারছি, আমারে বাপের বাড়ি রেখে আসছো সেই স্বপ্ন দেখছো, তাই না?
আরে না, তোমারে দাফন কাফন করে আইছি সেই স্বপ্ন দেখছিলাম।
এমনিতেই শীতে বাঁচি না, তারপর আবার বৃষ্টি, অতিষ্ঠ হয়ে গেলাম।
হে আল্লাহ, একে তো এত শীত দিছেন, সাথে আবার বৃষ্টি, জাদ্রেল বউ দিছেন, দুনিয়াতেই যদি জাহান্নাম দেখান তাহলে কিয়ামতের ময়দানে কি দেখাবেন?
আগে তুই দুনিয়ার ময়দান সামলা।
একটা পিসাচের সাথে বিয়ে হইছে, পুরা শীতে একদিনও গোসল করলো না।
জানুয়ারির থেকে ডিসেম্বর মাসই ভালো ছিল, কমসে কম নাক মুখ তো ধুইতে পারতাম।
আর এখন কি তোমাকে ঠান্ডা পানিতে কামড়াইছে?
কামড়াইলে তো ভালোই হইতো, এখন তো ঠান্ডায় হাত ধুইতেই ভয় লাগে। এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি আট দশ হাজার টাকায় পাওয়া যাবে?
আচ্ছা, তোমার মন খারাপ থাকলে তুমি কি করো?
আমি মসজিদে গেলেই আমার মন ভালো হয়ে যায়।
ঠিক কাজ করো, মসজিদে গিয়ে নামাজ কালাম পড়লে মন ভালো হয়ে যায়।
আরে না, আমি মসজিদে গিয়ে সবার জুতো উলট পালট করে ফেলি, সবাই যখন একখান জুতো হাতে নিয়ে পাগলের মতো অন্য জুতো খুঁজতে যায়, ওটা দেখলেই মন ভালো হয়ে যায়।
দারোগা সাহেব, আমার হাজবেন্ডের আমি মামলা করব, ওটা মামলা লেখেন।
কি মামলা করবেন? নারী নির্যাতন মামলা?
তা জানি না, প্রতিদিন মদ খেয়ে আসে, আমাকে একটুও ভালোবাসে না।
আচ্ছা আপনি শান্ত হয়ে বসেন, আগে বলেন আপনার বাচ্চা কাচ্চা কয়টা?
তিনটা মেয়ে আর পাঁচটা ছেলে।
আচ্ছা, কালকে যখন তুমি বাসায় আসছো, টুম্পা ভাবিরে ওই সময় বাসায় আসতে দেখলাম, কাহিনী কি?
কি বলতে চাও তুমি? টুম্পা ভাবির নিয়ে আমি কক্সবাজার গেছি?
আমি সে কথা বলি নাই, টুম্পা ভাবির চার্জার নাকি তোমার কাছে, সেটা নিতে আসছিল।
তার তো চার্জারই নাই, সে তো সারা রাত আমার চার্জার দিয়ে চার্জ দিছে।
এই, নিচতলা রত্না ভাবির সাথে তোমার কি সম্পর্ক?
সম্পর্ক? আমি তো তোমার এছাড়া অন্য কোনো মেয়ের দিকে ফিরেও তাকাই না।
তাহলে রত্না ভাবি ভাইয়ের সাথে ঝগড়া করার সময় একথা কেন বললো?
আরে বাবা, কি বলছে সেটা তো বলবা।
যতদিন উপরওয়ালা আমার সাথে আছে ততদিন কেউ আমার কোনো ক্ষতি করতে পারবে না।
আরে গাধা, উপরওয়ালা মানে আল্লাহর কথা বুঝাইছে।